Brahmanbaria news সংবাদে সারাক্ষণ।
শুরুতেই সংবাদ শিরোনাম। আশুগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম, নগদ অর্থ প্রদান।
আমরা হিন্দু মুসলিম হইলে আমরা সবাই ভাই ভাই, আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই। ধর্ম হইল যার যার, উৎসব তো হইল সবার। সেই কথা কিন্তু সামনে রেখে আমরা কিন্তু এখানে আসছি আপনাদের সাথে আনন্দটা ভাগাভাগি করার জন্য। এই বৃষ্টি উপেক্ষা করে আসছি আপনাদের প্রতি ভালোবাসা আসে বিদায়, আর ভালোবাসা না থাকলে কিন্তু এই বৃষ্টির ঝড় বাদলের মধ্যে আমরা আসতাম না।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আশুগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম। শারদীয় দুর্গোৎসবের মহাসপ্তমী উপলক্ষে রোববার সন্ধ্যায় আশুগঞ্জের শ্রম কল্যাণ কেন্দ্র লোকনাথ সেবা সংঘের পূজা মণ্ডপ, চরসোনারামপুরের তিনটি পূজা মণ্ডপ ও রেলগেট রবিদাস পাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে আশুগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম সনাতন ধর্মাবলম্বী মানুষদের সাথে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় পূজা মণ্ডপে চেয়ারম্যান শফিকুল ইসলাম পূজা মণ্ডপের সিসি ক্যামেরা স্থাপনের জন্য ও পূজা উদযাপনের জন্য নগদ অর্থ প্রদান করেন। এছাড়াও পূজা মণ্ডপ পরিদর্শনকালে বিভিন্ন পূজা মণ্ডপ অংশগ্রহণ করেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অরবিন্দ বিশ্বাস, কেন্দ্রীয় যুবলীগের কার্যনির্বাহী কমিটির সদস্য মুজিবুর রহমান, উপজেলা যুবলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুল সরকার, আশুগঞ্জ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদের সদস্য পদপ্রার্থী জাহাঙ্গীর মুন্সি, বিশিষ্ট ব্যবসায়ী মোস্তাফিজ মিয়া, দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য হেলাল মিয়া, তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য সেলিম মিয়া, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য মোস্তফা কামাল, এক দুই তিন নং ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য শেফালি আক্তার সহ আরও উপস্থিত ছিলেন আব্দু মিয়া, বিপ্লব মিয়া, বাসির মিয়া, ফরহাদ মিয়া সহ বিভিন্ন নেতাকর্মী পরিদর্শন করেন। আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ। আশুগঞ্জ সদর ইউনিয়ন চেয়ারম্যান শফিকুল ইসলাম বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যালঘু না ভেবে দেশের একজন নাগরিক হিসেবে নির্ভয়ে তাদের দুর্গোৎসব পালন ও পূজার সময় সকল ধর্মের অনুসারীদের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উৎসবমুখর রাখার জন্য সবার প্রতি আহ্বান জানান।
আজকে আসছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং ভোটের মাধ্যমে আজকে আমি জনপ্রতিনিধি হিসেবে আসছি। এখন যেহেতু আপনাদের ভোটের মাধ্যমে আমি জনপ্রতিনিধি হয়েছি, এখন কিন্তু আমার দায়িত্ব অনেক এবং বিশাল। আমি প্রতিনিয়তই, হয়তো আপনারা জানেন, আমি কিন্তু প্রতিনিয়তই আমার মেম্বারের সাথে যে দুই নম্বর ওয়ার্ডের মেম্বার হয় তার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করতেছি যে কি অবস্থা, কিরকম কোনো সমস্যা আছে কিনা, আমার গ্রাম পুলিশ ঠিক মতো ডিউটি করতেছে কিনা, এখানে পুলিশ এবং আনসার তারা আছে কিনা, শান্তি শান্তি নাই আছে কিনা আমি সবসময় তদারকির মধ্যে আছি। তবে আপনাদের এতটুকু আশ্বস্ত করতে চাই, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমার নাম্বার আছে, আপনাদের ওয়ার্ডের দুই ওয়ার্ডের মেম্বার আছে, তার সাথে অবশ্যই যোগাযোগ করে এবং দুই ওয়ার্ডের মেম্বারে একদম দেখলাম যে আপনাদের ফ্যামিলি মেম্বারের মতো। যদি কোনো কোনো সমস্যা হয় আমাদের নাম্বারে কল দিবেন। তারপরে দেখা গেল রাত দুইটা তিনটা বাজে কোনো সমস্যা হয়েছে, তখন ট্রিপল নাইন আছে, ট্রিপল নাইনও আপনারা ফোন দিলে আপনারা এই সুবিধা পাইবেন।
তাছাড়া বর্তমান সরকার জনবান্ধব সরকার, তাই শান্তিপূর্ণভাবে একে অপরের ধর্ম পালন করতে হবে। প্রতিটি মণ্ডপে নির্বিঘ্নে পূজা উদযাপনের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা, মণ্ডপগুলোতে অপরাধ নিয়ন্ত্রণে সিসিটিভি ক্যামেরা স্থাপনের জন্য নির্দেশ দেওয়া হয়। তাছাড়া মণ্ডপে নিরাপত্তার জন্য স্ব স্ব মন্দির কমিটির স্বেচ্ছাসেবক মনোনীত করার বিষয়ে গুরুত্ব আরোপ করেন।
আমাদের আসাম সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম সাহেব, উনি আসছে আপনাদের সাথে আপনাদের পূজা মণ্ডপ পরিদর্শন করার জন্য এবং আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য আর আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় এবং আনন্দ ভাগাভাগি করার জন্য। যেহেতু এখানে নিরাপত্তা কর্মী আছে, গ্রাম পুলিশ আছে, পুলিশ আছে, আনসার আছে, পাশাপাশি আপনার স্বেচ্ছাসেবক কিন্তু আছেন, আমরা আছি, আমাদের চেয়ারম্যান সাহেব আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি, আমরা আগে আসবো।
News desk, Brahmanbaria news.